আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ এসেছি ইলামপুর। তো কাল কালী পুজো, তো কালী পুজো উপলক্ষে এখানে অনেক কটা তিরিশ আর একটা আট সিএফ আর একটা ষোলো সব মাল বাঁধা হচ্ছে আজকে। কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে। এটা হচ্ছে ইলামপুর আর কি, এর পাশেই মৌল রঙ্কিন মৌল একটা আজকে পজিশন হচ্ছিলো, তো এই একদম পাশে আর কি। তো এখানে কাল বিরাট কম্পিটিশান আছে রাত্রে ও দুপুরে আর কি সকালে। তো যারা যারা দেখতে যাও চলে আসবে। তো এখানে অনেক কটা সেট আছে, নাম বলছি না, তো ভিডিওটা দেখো ফার্স্ট থেকে শেষ অবধি দেখতে পাবে, সব কটা সেটের ভিডিও আছে। তো চলো ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। কালকে অল সেট বাজা আসবে ভিডিও। তো চলো মালগুলো সব বাঁধা হচ্ছে, সব সেটই বাঁধা হচ্ছে, একটাও বাজে না এখানে বক্স। তো ভিডিওটা দেখো, দেখাচ্ছি সব সেটগুলো, চলো ভিডিওটা দেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে হচ্ছে সাউন্ড সেন্টারের মাল বাঁধা হচ্ছে। এই নিচের নয় দুটো তোলা হয়েছে এখন। এটা হচ্ছে ইলামপুর, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। এই যে দুটো ছয় রাখা আছে, দেখতে পাচ্ছ। কালকে সবাই চলে আসবে দেখতে, বিরাট কম্পিটিশান আছে এখানে। এইখানে ছিল আগের বছর সোনা সাউন্ড।
দাঁড়াও, আচ্ছা এবার ওইটাই বলছিলাম তোমাকে, দাঁড়াও একটু। চাল ওরম না, এরকম ঠেললে হবে না, ধরো। এ পড়বে। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছ
এই আলোটা জ্বলবে না নিভিয়ে দেবে? ওইটা হ্যাঁ নিভিয়ে দেবে তো।
বক্স দেখেছো কতটা হেলিয়েছে। কালকে বাজার ভিডিও আসবে। এই চং সং ফিটিং প্রায় কমপ্লিট, সঙ্গে নাটা নাটাটা হয়ে গেছে সব, দেখতে পাচ্ছ। রাত্রে বাজার ভিডিও আসতে পারে আর কি, যদি রাত্রে আসে, ঘরের পাশেই তো আসতে পারে। তো চলো আর সব বক্সগুলো কী করে দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো, দেখাচ্ছি।
আচ্ছা, সাউন্ড সিস্টেমের বক্স বাঁধাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বক্স পুরো বাঁধা কমপ্লিট। আর একটা টান দিলেই কমপ্লিট হয়ে যাবে। এবার চং বাঁধা হবে, দেখতে পাচ্ছ। তো চলো আরও বক্সগুলো দেখাচ্ছে। দেখতে পাচ্ছ এখানে বাঁধা হচ্ছে সুরবানি মাইক। তো আগের বছর এখানে ছিল ভোলে বাবা সাউন্ড, দুটো নয় তোলা হয়েছে এখন। না না এই যে দুটো নয় তোলা হয়েছে এখন। না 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 চা খাই না, জানো তো। হ্যাঁ, এই যে মেশিন রাখা আছে এখানে, এই যে ছয়গুলো রাখা আছে এখানে, ছয়গুলো লোড হবে এরপর। তো দেখাচ্ছি ছয়গুলো লোড হোক। তো হচ্ছে ছয়গুলো লাটানো হচ্ছে এরপর। আর এর পাশেই আছে কামান্ডো সাউন্ড আর আরএনআর সাউন্ড, যেখানে খেপিমা ছিল, খেপিমার জায়গায় আর এন আর কামান্ডো সাউন্ডের ষোলো আছে আর আর এন আর তিরিশ আছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি বক্সটা তোলা হয়ে গেছে, আর এগুলো বাঁধা চলবে। এখানে আগের বছর ছিল ভোলে বাবা সাউন্ড, ভোলে বাবা সাউন্ড আর কি কালকে এসেছিলো। সং ফিটিং এখনও বাকি আছে। মাল বাঁধা মোটামুটি বক্স বাঁধা হয়, নয়গুলো বাঁধা হয়ে ছয়গুলো বাঁধা চলছে। যারা যারা নতুন বক্স তৈরি করছে, কেমন বক্স বাঁধা হচ্ছে দেখে নাও। তো চলো আর বক্সগুলো দেখাচ্ছি কি করছে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে আছে আর এন আর সাউন্ড, মাল বাঁধা মোটামুটি কমপ্লিট। এই লাইটটা একটু মার রে।
দেখছো মেশিন ফেশিন পুরো লাটিয়ে কমপ্লিট। আয়না সাউন্ডের নতুন বক্স। এটা হচ্ছে রঙ্কিনীতে বাঁধা হচ্ছে, ইলামপুর যাবে আর কি। কালকে কম্পিটিশান আছে, সবের ফার্স্ট মাল এরই বাঁধা হচ্ছে। তার পাশেই বাঁধা হচ্ছে কামান্ডো সাউন্ড ষোলো, দেখতে পাচ্ছ। আর একটা চং বাঁধা হলে কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এখানে বাঁধা হচ্ছে কামান্ডো সাউন্ড, প্রায় কমপ্লিট করে ফেলেছে। এটা হচ্ছে রঙ্কিনী মায়ের তলা, সবাই মোটামুটি কম বেশি চেনো। অন্ধকার বিরাট। এই যে মোটামুটি কমপ্লিটের দিকে, এরা বিকেলে এসছে। আর এই পাশেই মৌলতে আজকে পজিশন ছিল জানো, বাপি, রাজা সাউন্ড, সমাজ আর বেঙ্গল কিং। চারটে তিরিশের কম্পিটিশন ছিল ওখানে, পাশেই বাজছে একদম। এখানেই কম্পিটিশন হয়েছে আর কি সকালে। আর এখানেই মাল বাঁধা হচ্ছে। ওর পুজো আঠেরো তারিখ, এর পুজো হচ্ছে উনিশ তারিখ। এই যে অন্ধকারে কাজ হচ্ছে। চলো আরও কী কী বক্স দেখাচ্ছি। এই একটু লাইটটা নিয়ে সামনে দাঁড়াও। বাঁধা কমপ্লিট করে ফেলেছে, আর কিছুক্ষণ পর বাজাবে। তো চলো আর বক্সগুলো দেখাচ্ছি। এখানে আছে স্টার সাউন্ড, আগের বছরও স্টার সাউন্ড ছিল এখানে। এই যে মাল রাখা আছে, দেখতে পাচ্ছ। এই তো আগের বছরও ছিল এখানে স্টার সাউন্ড, দেখতে পাচ্ছ মাল রাখা আছে।
কালকে সকালে পজিশন আছে। না না ঠিক আছে ঠিক আছে। হুম এই তো তুলছি তো, নিয়েছি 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 আবার। তো চ্যালেঞ্জ তুলে দিয়েছে, আর কিছুক্ষণ পর বাঁধা হবে। তো বাঁধা পুরো কমপ্লিট দেখাতে পারছি না, বাড়ি যেতে হবে, অনেকটা লেট হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই যে এখানে বক্সগুলো রাখা আছে, ছেলে নেই বলে এদের বক্স বাঁধা এখন হয়নি। এখানে স্টার সাউন্ডের হাতের তিনটে মালই আশেপাশে আছে, যেমন বেঙ্গল কিং এই পাশে বাজছে, আর এখানে আছে সাউন্ড স্টার এরই হাতের মাল দেখতে পাচ্ছ। চঙাটা কমপ্লিট হয়ে গেছে প্রায় মতো, আঁটছে এখন। আরও দেখাচ্ছি, তো চলো আরও বক্সগুলো দেখাচ্ছি কি করছে দেখাচ্ছি, চলো। তো এখানে সাউন্ড স্টারের মাল বাঁধা হচ্ছে। এখানে আগের বছর ছিল রক স্টারের সোলো, দেখতে পাচ্ছ। এটা ফার্স্ট ফিল্ড সাউন্ড স্টার। এখন তাড়াতাড়ি করতে পারছি না, কারণ লাইন চং বাজছে, এগুলো কপিরাইট নিয়ে নেয়। তো দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার চং বাঁধা হবে। এটা ফার্স্ট ফিল্ড সাউন্ড স্টারের। কালকে সকালে পজিশন আছে, সকালে রাত্রে যারা যারা দেখতে চাও চলে আসবে। এখানে অনেকগুলো বক্স আছে, কালকে কম্পিটিশান আছে। এটার ফার্স্ট ফিল্ড দেখতে পাচ্ছ, সব নতুন চং। কালকে সকালে ভিডিও আসবে, বাজার সব দেখতে পাচ্ছ। এইখানে এল এল সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ মাল পুরো সামনের চং বাঁধা চলছে, আর পাশে গান বাজছে। তো কপিরাইট পড়ার জন্য একটু জোরে জোরে কথা বলতে হচ্ছে। তিন থাক প্রায় কমপ্লিট করে ফেলেছে, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পরে বাজানো স্টার্ট করে দেবে মনে হয়।
মেশিন পুরো কমপ্লিট করে ফেলেছে প্রায়। এবার আর কিছুক্ষণ পর বাজানো স্টার্ট করবে। এখানে ছিল আগের বছর ভোলানাথ সাউন্ড, এর পাশে আছে চ্যাটার্জি সাউন্ড। চলো দেখাচ্ছি চ্যাটার্জি সাউন্ডকে। এখানে চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। আগের বছর এখানে চ্যাটার্জি সাউন্ডের মাল ছিল, দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ডের নতুন বক্স, বক্স বাঁধা প্রায় কমপ্লিট। দেখতে পাচ্ছ বক্স বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে লাইন চংগুলো প্রচুর অসুবিধা করছে। কালকে সকালে রোড শো ভিডিও আসবে, যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখতে পাবে তাহলে। দেখতে পাচ্ছ বক্স বাঁধা প্রায় কমপ্লিটের দিকে। দেখতে পাচ্ছ গানটার জন্য একটু লেট হচ্ছে কারণ ভিডিওটা করাটা। কালকে সকালে আসবো। চলো আরও বক্সগুলো দেখাচ্ছি, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এখানে এম এস সাউন্ডের মাল বাঁধা হচ্ছে আর সি এফ। আগের বছর এখানে ছিল আর এন আর সাউন্ড, দেখতে পাচ্ছ। এই যে পপ বেস, কালকে কম্পিটিশান আছে। দেখতে পাচ্ছ মেশিন সেট আপ পুরো রেডি।
পাঞ্চার মেশিন ফেশিন চিন নেওয়া যাবে না, হয়ে যাবে তারপর ছিঁড়ে গেলে না, আমাদের ঘরে দেখা যাবে না।
এই যে নিচের মালগুলো বাঁধা হয়েছে, এখন উপরেরগুলো তুলবে এবার। এই যে এখানে চংগুলো রাখা আছে।